একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করলেন, পথিমধ্যে যাত্রা বিরতি করলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ করলেন, ওগো বেলাল, যখন ফজরের নামাজের সময় হবে তুমি আমাদেরকে নামাজের জন্য জাগিয়ে দিবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে পাহারা দিতেছিলেন। একটু সময় পর গিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একটা কাঠের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। ফজরের নামাজের সময় পার হয়ে গেল। এদিকে সূর্যের আলো এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের উপরে পড়ল। সূর্যের আলোতে রাসূলুল্লাহর ঘুম উড়ে গেল। জিজ্ঞাসা করলেন, ওগো বেলাল, তোমাকে আমি যেই দায়িত্ব দিয়েছিলাম তুমি তো সেটা ভালোভাবে পালন করলে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, যে আল্লাহ তাআলা আপনার চোখে ঘুম ঢেলে দিয়েছিলেন, ওই আল্লাহ আমার চোখেও ঘুম ঢাইলা দিছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো বেলাল, আল্লাহ তাআলা আমাদের উপর এই জন্যই ঘুম চাপিয়ে দিছেন যাতে করে এই উম্মত কিয়ামত পর্যন্ত কাজা নামাজ কিভাবে পড়তে হয় এই মাসালা স্পষ্ট হয়ে যায়। নবী যদি ঘুমায়া যান সেটাও যদি এই উম্মতের জন্য মাসআলার বর্ণনা হয়, সেটাও যদি এই উম্মতের জন্য রহমত হয়, তাহলে নবী যদি জাগ্রত থাকেন তখন সেটা এই উম্মতের জন্য কত বড় রহমত। এজন্যই তো রহমতের নবীকে দেখার জন্য প্রকৃত আশেকে রাসূলদের হৃদয়ে প্রেমের ঢেউ জেগে ওঠে, আর তখন তাদের হৃদয়ের মণিকোটা থেকে বের হতে শুরু করে, मैं दूर हो मजबूर हो सैयद आलम, मैं दूर हो मजबूर हो सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दुनिया की भी और दीन की भी अपने करम से, दुनिया की भी और दीन की भी अपने करम से, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो, बिगड़ी हुई बातों को मेरी आज बना दो। মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুলের সাহাবীরা জানায়া দেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতদেরকে এত পরিমাণ ভালোবাসতেন। আল্লাহ তাআলার কাছে নবী দোয়া করেন, ওগো রব্বুল আলামিন, আমি যখন এই উম্মতের কারো বিরুদ্ধে বদদোয়া করব, কাউকে আঘাত করব, তুমি রব্বুল আলামিন সেটাও এই উম্মতের হেদায়েতের জরিয়া বানায় দিও। নবী যদি একটা বিষয়ে বদদোয়া করে, কাউকে বদদোয়া করে, সেটাও যদি রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত হয়, নবী যদি এই উম্মতের জন্য নেক দোয়া করেন, সেটা এই উম্মতের জন্য কত বড় রহমত। এজন্যই তো যারা প্রকৃত আশেকে রাসূল, তারা নবীকে দেখার জন্য ব্যাকুল হয়ে যায়। যখন নবীকে খুঁজে পায় না, তখন তাদের হৃদয়ের মধ্যে নবীর ভালোবাসার শের উদ্বেলিত হয়ে ওঠে, আর তাদের জবান থেকে উচ্চারিত হয়, কাতিব সে মেরে নামায়ে আমাল মাঙ্গা কর, कातिब से मेरे नामाए आमाल मंगा कर, जितने अमल ज़ीश्त है उन सब को मिटा दो, जितने अमल ज़ीश्त है उन सब को मिटा दो, जो लोग के कहलाते हैं सग तेरे गली के, जो लोग के कहलाते हैं सग तेरे गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের মায়েদের জন্য কেমন রহমত। এই উম্মতের মায়েদেরকে যখন আইয়ামে জাহালিয়াতের সময় বৃদ্ধাশ্রমে রেখে আসত, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের দিকে তাকায়া ঘোষণা করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও আমার উম্মতেরা, তোমাদের মায়েদের পায়ের নিচে তোমাদের জন্য জান্নাত। নবী আমার এই উম্মতের মেয়েদের জন্য কেমন রহমত একটু শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, ঠিক সেই মুহূর্তে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে বাবা অপমান মনে করতেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়া দিলেন, ওরে আমার উম্মত, যার ঘরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই বাবা তাকে যদি সুন্দরভাবে লালন পালন করে, তার বিবাহ যদি সুন্দরভাবে সম্পন্ন করে, ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে এমন ভাবে বসবাস করবে যেমন নাকি তোমাদের দুইটি আঙ্গুল পরস্পর বসবাস করে। এজন্য রহমতের নবীর রহমত যদি পাইতে চাই, তাহলে রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি যেই বিধান নিয়ে এসেছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।